নৈহাটি কাঁঠালপাড়ায় সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের একশো সাতাশিতম জন্মবার্ষিকী উদযাপনের দিন উপস্থিত হয়ে তারই রচিত দেবী চৌধুরানী উপন্যাসের অবলম্বনে অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, শ্রাবন্তী চট্টোপাধ্যায় উপস্থিত হয়ে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আবক্ষ মূর্তিতে মাল্যদান করে তাদের দেবী চৌধুরানীর প্রিমিয়ার শোর আত্মপ্রকাশ উপলক্ষে সাংবাদিক সম্মেলন করে জানালেন। দু হাজার পঁচিশ সালে মুক্তি পাবে বলেই জানালেন অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। ভবানী পাঠকের চরিত্রে অভিনয় করবেন প্রসেনজিৎ এবং দেবী চৌধুরানী চরিত্রে অভিনয় করবেন শ্রাবন্তী বলেই জানালো সাংবাদিক সম্মেলনে। সকল দর্শকদের উদ্দেশ্যে এই ছবিটি বেশ কয়েকটি ভাষায় দেখা যাবে বলেই জানালেন অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। দেখুন নৈহাটি থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
এবং গুগল করে দেখার জন্যে যে ভবানী পাঠক কে ছিলেন, দেবী চৌধুরানী কে ছিলেন, এই চরিত্রগুলো এই ছবিতে যারা আছে তাদের নাম টাইপ করলে গুগলে পেয়ে যাবে। এরকম কিছু চরিত্র নিয়ে একটা সিনেমা করার জন্য আমি নিজে খুব এক্সাইটেড এবং আমার মনে হয় এই চল্লিশ বছরে বাঙালিদেরকে যতটুকু চিনেছি তারা এটা হলে এসে দেখবেন, প্রত্যেকটা প্রজন্ম এসে হলে দেখবেন। এটার জন্য কোনো বিশেষ প্রজন্মকে আমরা টার্গেট করতে চাই না, কারণ এইটা একটা ইতিহাস, এটা বঙ্কিমবাবুর একটি অসামান্য সৃষ্টি বলবো। আমরা সেটাকে ধরে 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 একটু একটু করে একটা রূপ দেওয়ার চেষ্টা করেছেন। অবশ্যই আমার পরিচালক শুভ্রজিৎ, তার সঙ্গে আমরা তার কর্মী হিসেবে কাজ করেছি। তো আজকের দিনটা খুব আমাদের কাছে ইম্পর্টেন্ট। একটু পরে আমরা এত দূর এসেছি কারণ এই জন্মদিনটায় আমাদের ওনার আশীর্বাদ নিয়ে আমাদের এই আজকের প্রমোশন ছবিটি যে মানুষের কাছে পৌঁছাবো সেটা চাইবো যাতে আমরা সম্পূর্ণ করতে পারি। এবং আমি আরেকটা কথা শেষে বলতে চাই যে ছবিটি করতে করতে আমাকে একটি চরিত্র ভীষণভাবে, সেটা অনেক বছর আগে আমি করেছিলাম, যেরকমভাবে ভাবিয়েছিল, এই চরিত্রটা করাটাও আমার কাছে খুব একটি কঠিন চরিত্র ছিল। ঠিক আমি লালন করতে গিয়ে যে একটা ফেজের মধ্যে দিয়ে গেছিলাম আমার ক্যারিয়ারে, এটা অনেকেই জানেন, কারণ এটা প্রায় সব জায়গায় লেখা হয়, বলা হয় যে সেখানে আমি নায়ক ছিলাম না, কিন্তু আমি লালন ছিলাম। এখানেও ভবানী পাঠকটা করাটা কিন্তু আমার কাছে একটা তরোয়াল নিয়ে মারা মারামারি করার চরিত্র নয়। এই মানুষটি কিন্তু সাধক ছিলেন এবং একটি নারী চরিত্র যাকে নিয়ে আজকে আমরা সারা পৃথিবীতে কথা বলছি। কদিন আগেও আমাদের এখানে একটা বড় ওয়ার হয়ে গেল, সেখানেও নারী লিড করলেন। এখানেও এই ভবানী পাঠক তৈরি করেছিলেন এক নারীকে, যার হাতে তরবারি তুলে দিয়েছিলেন এবং তিনি একটি ছোট্ট গ্রাম থেকে এসে কি করে মানুষের পাশে দাঁড়িয়ে সত্যি করে বিপ্লব তৈরি করেছিলেন। এই প্রত্যেকটা চরিত্র কিন্তু যারা এখানে আছেন এই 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 ছবিটাতে এবং এই উপন্যাসে, তারা প্রত্যেকে বিপ্লবী এবং এই বিপ্লবীদের কথা অনেকেই জানেন না। সেইটা এই উপন্যাসে এত সুন্দরভাবে বঙ্কিমবাবু এনেছেন। আমার মনে হয় ওনার প্রতি শ্রদ্ধা জানানো। আর আপনারা ছবিটা আমরা আরও প্রচারে ঢুকবো, আরও প্রচার করব, কিন্তু মানুষের কাছে পৌঁছে দেবেন যাতে মানুষ ছবিটা দেখে।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
Dolphin School of Hotel Management সাধ্যের মধ্যে কোর্স করে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের বিদেশে চাকরি দেওয়ার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management, Haringhata, Nadia. Seat booking করতে আজই কল করুন এই নম্বরে seven seven nine seven one eight eight one eight eight.